আদা গাছ যেগুলো আমরা লাগিয়েছিলাম গত প্রায় 2-3 মাস আগে, তো সেইগুলোর বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখাতে আসছি। তো এই প্রায় 1 মাস ধরে এই গাছগুলোর কোনো ধরনের আমরা যত্ন করতে পারি না বিভিন্ন কারণে। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো বস্তাতেই কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আদাগুলো কিন্তু হয়েছে আলহামদুলিল্লাহ, মানে গাছগুলো হয়েছে। এবং দুই একটা বস্তা দেখুন কি পরিমাণ বড় বড় গাছ হয়েছে এবং প্রচুর মানে গাছগুলো অনেক ঘন হয়েছে। তো এর মানে এই যে বস্তাগুলোতে কিন্তু অনেক বেশি পরিমাণে আদা, সেটার কিন্তু ফলন পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো এর পাশাপাশি আমরা আদার পাশাপাশি এইখানে আমাদের কিছু বম্বে মরিচ ছিল। তো এখানে দুঃখজনক বিষয় হলো আমরা মূলত দারাজ অনলাইন শপ থেকে সেইখান থেকে আমরা এই বম্বে মরিচ গাছগুলো আমরা কিনেছিলাম, কিন্তু দেখুন সেই গাছগুলো আসলে কোনো বম্বে মরিচ গাছ ছিলই না। এগুলো আসলে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, এগুলো সব হয়েছে আপনার সাধারণ মরিচ আর কি। তো এই আর কি হয়েছে। তো কি বলবো, আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের এইসব অঞ্চলে মানে পাশে আমরা অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, মৌসুমি সহ আরও অনেক দুন্দল ইত্যাদি গাছ, তো সেগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। পাশাপাশি এইখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের যে পলিথিন ব্যাগে মরিচ চাষ, একটা নতুন আমরা প্রযুক্তি ব্যবহার করেছিলাম, তো সেটাও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, মানে কোনো যত্ন ছাড়া অনেক ভালো আছে আর কি, অনেকগুলো মরিচ হয়েছে প্রত্যেকটা গাছেই। তো এই আর কি আমাদের মূলত কৃষি জমিতে অনেক দিন ধরে আসতে পারি না, অনেক ঝামেলা ছিল, অনেক কিছু ছিল, এবং এখনও আমি অনেক অসুস্থ, তো যার কারণে সম্পূর্ণ কাজ করতে পারতেছি না। আমাদের যারা অন্যান্য সদস্য তারা চেষ্টা করতেছে কাজ করে যাওয়ার। তো এই সব মিলিয়ে আপনারা দোয়া করবেন যেন আমরা খুব শীঘ্রই আমাদের আবার এই লাঙ্গল অ্যাগ্রোর এই কৃষি জমিগুলো যেন আমরা আবার সুন্দর করে যেন আবাদ করে একদম চারিদিকে যেন সবুজ শ্যামলে পরিপূর্ণ করে দিতে পারি, এজন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আমাদের অনেকগুলো পরিকল্পনা আগে ছিল, তো সেগুলো এখন পর্যন্ত বাস্তবায়ন করতে পারতেছি না। তো এই যে দেখতে পাচ্ছেন মরিচ গাছ খুবই কিন্তু সুন্দর হয়েছে, তো বাস্তবায়ন করতে পারতেছি না বিভিন্ন কারণে। দোয়া করবেন যেন সেই সব কিছু যেন আমরা আবার খুবই সুন্দরভাবে আরও সুসংগঠিতভাবে দুর্বার গতিতে আমরা যেন সেগুলো বাস্তবায়ন করে এগিয়ে যাইতে পারি, সেজন্য দোয়া করবেন। আর আমাদের কিছু সদস্য দেখতে পাচ্ছেন এখানে তারা অলরেডি কাজ করতে আসছে, একজন আবার গাছের উপর উঠে সে ওইখানে রয়েছে। তো যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা লাঙ্গল অ্যাগ্রোকে নিয়ে অনেক বড় পর্যায়ে যেন যাইতে পারি।